অযোধ্যার এই জায়গাতে আসলে রাম সীতা এখনো আছেন, এটা উপলব্ধি করতে পারবে। অনেকেই হয়তো এই জায়গায় এসেছো। অযোধ্যার দশরথ মহল আর কনক ভবন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। হনুমানগড়ি থেকে 100 মিটার দূরে হলো দশরথ মহল। দশরথ মহল আসার সময় এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবে। এখানে চা, আইসক্রিম সব কিছুই পেয়ে যাবে রাস্তায়। আমরা দশরথ মহল এসে গেছি। ঢোকার সময় সুন্দর সুন্দর দোকান আছে। চক্রবর্তী মহারাজ দশরথ মহলের এটা বাইরের দিক, খুব সুন্দর মহল। দশরথ মহল সকাল 8টার থেকে 12টা আর বিকালবেলা 4টার থেকে 10টা পর্যন্ত খোলা থাকে। ওয়ালগুলোর কারুকার্য খুব সুন্দর, অত পুরানা মনে হবে না। এখন ভিতরে গিয়ে দেখব। এখানেই রামের ছোটবেলাটা কেটেছে। ভাইদের সঙ্গে এখানেই বড় হয়েছেন। রাজা দশরথ এখানেই থাকতেন। শ্রীরাম 19 বছর পর্যন্ত এখানেই ছিলেন। এটা হলো প্রথম গেটটা, ঢোকার পর ভিতরের দিকটা, চারদিকটা দেখো। এবারে মহলের ভিতরে গিয়ে দেখছি। এখন এটা মহল না, মন্দির হয়ে গেছে। রোজ পূজা হয়। রাজপ্রাসাদের মেইন জায়গাতে এখন মন্দির হয়ে গেছে। আমি ভিতরের দিকটা দূরের থেকে দেখাচ্ছি। ভিডিও করতে পারা যায় নাকি না? সুন্দর। চলো।
तो कहते हैं कि प्रभु कहाँ आते हैं, हम कहते हैं कि आप बुलाते कहाँ हो, आप तो बड़े बड़े आते हो।
দশরথ মহল দেখার পর তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি কনক ভবন। দশরথ মহল থেকে কনক ভবন বেশি দূর না, তাই হেঁটেই আসা যায়। এই হলো কনক ভবন যাওয়ার রাস্তা। আমরা কনক ভবন এসে গেছি।
কনক ভবনের সন্ধ্যার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে সবাই এখানে ছবি তুলছিল। কনক ভবন সোনার ভবনও বলা হতো। এখানে অনেক বাঁদর সেনা আছে, তাই জুতো রাখার সময় অল্প সাবধানে রাখতে হবে। দেখতে পাচ্ছ রাইট সাইডে সিঁড়ি আছে, এদিকে ভিতরে যেতে হয়। সেই সময় অনেক জানলা ছিল, তা এখনো বোঝা যায়। লাইটের আলোতে কনক ভবন ঝলমল করছিল। রাজা দশরথ কৈকেয়ীকে এই ভবনটা দিয়েছিলেন। কৈকেয়ী রাম সীতার বিয়ের পর এই ভবনটা সীতামাকে উপহার হিসেবে দিয়ে দেন। এবারে ভিতরের দিকটা দেখাচ্ছি। কতগুলো জানলা একসঙ্গে আছে দেখো। ভিতরে সীতারামের গান হচ্ছে। এখানে নাকি খালি রাম সীতাই থাকতেন। এখানে সীতামার চরণও আছে। ভিতরে গিয়ে যখন বসবে আর মহলের উপর দিকে তাকাবে, তখন মনে হবে সত্যি সত্যি রাম সিয়া এখনো আছেন, আমাদেরকে দেখছেন। রাম সীতাকে অনুভব করতে হলে কনক ভবন আসবে, অযোধ্যায় আসলে এটা মনের থেকে অনুভব হয়। হয়তো সন্ধ্যার সময় আসায় বেশি ভালো লাগছিল। এই সময় ভিড় কম ছিল। রাজপ্রাসাদের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করবে, লাইক করবে আর শেয়ার করবে। বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। উত্তরপ্রদেশের অযোধ্যার আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।